ইসরায়েলের ওপর সাম্প্রতিক হামলায় খাইবার-শেকান ক্ষেপণাস্ত্র ব্যবহার করার দাবি করেছে ইরান। শক্তিশালী এই মিসাইল নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে আসছে নানা তথ্য। ইরানের বিপ্লবী গার্ডের জারি করা একটি বিবৃতিতে ইসরায়েলের সাথে সাম্প্রতিক সংঘাতে প্রথমবারের মতো খাইবার-শেকান ক্ষেপণাস্ত্র ব্যবহারের কথা জানানো হয়েছে। বিবিসি বলছে, খাইবার ক্ষেপণাস্ত্রটি ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডারের সর্বশেষ মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে একটি। এটি আনুষ্ঠানিকভাবে খোররাম শহর 4 নামে পরিচিত। ক্ষেপণাস্ত্রটি দেশীয়ভাবে উৎপন্ন খোররাম শহর ক্ষেপণাস্ত্র সিরিজের চতুর্থ জেনারেশন। 2000 কিলোমিটার পাল্লার খাইবার ক্ষেপণাস্ত্র 1500 কেজি ওজনের ওয়ারহেড বহনে সক্ষম, যা ইরানের মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে সবচেয়ে ভারী ওয়ারহেডগুলোর মধ্যে একটি। তরল জ্বালানি চালিত এই ক্ষেপণাস্ত্রটিকে উড়ন্ত অবস্থাতেই নিয়ন্ত্রণ করা যায়। এর পাশাপাশি বায়ুমণ্ডলের বাইরে ওয়ারহেডের গতিপথ সামঞ্জস্য করার সক্ষমতা রয়েছে এই ক্ষেপণাস্ত্রটির। প্রযুক্তিগতভাবে এই ক্ষেপণাস্ত্র এতটাই শক্তিশালী যে প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে এই ক্ষেপণাস্ত্র আটকানো বেশ কঠিন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।